আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুস সাত্তার। আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য আমি আপনাদের সামনে এসেছি। বিশেষ করে বর্তমান সময়ে সবচেয়ে যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে তা হলো সংস্কার না নির্বাচন, নির্বাচন না সংস্কার, এই নিয়ে আলোচনা এখন বলা যায় সর্বমহলে খুব ব্যাপক চলছে। আপনি টকশো বলেন, পত্রিকা বলেন, জাতীয় নেতৃবৃন্দ বলেন, সবাই এই বিষয়টি নিয়ে আলোচনা করছে। তো আমরা একটু দেখতে চাই আসলে বর্তমান সময়ে কোন বিষয়টির উপরে আসলে ফোকাস করা বেশি জরুরি। বিশেষ করে আমরা যদি একটু লক্ষ্য করি যে জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছিল, সে গণ অভ্যুত্থানের মূল স্পিরিটটা আসলে কি ছিল? গণ অভ্যুত্থান মূলত ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে। ফ্যাসিবাদী সরকার যা যা করেছে, যেভাবে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, যেভাবে মানুষের উপরে জুলুম করেছে, যেভাবে তারা দখলবাজি করেছে, চাঁদাবাজি করেছে, সন্ত্রাস করেছে, গুম করেছে, খুন করেছে, অনেক বিষয় তারা করেছে, মানুষের মৌলিক অধিকারগুলোকে তারা নষ্ট করে দিয়েছিল। তো এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই কিন্তু ফুঁসে ওঠা মানুষ, যারা দীর্ঘদিন থেকে তাদের কথা বলার অধিকার হারিয়েছিল, 17 বছর ধরে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, এই মানুষগুলোই কিন্তু ফুঁসে উঠে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছিল, কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে যা দানা বেঁধেছিল, সেখানে কিন্তু সর্বস্তরের দল মত নির্বিশেষে সকল প্রতিবাদী মানুষ জড়ো হয়ে কিন্তু একটি বিপ্লব সংগঠিত করেছে, যেটিকে আমরা গণ অভ্যুত্থান বলছি। কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী আমরা যদি আবারও সেই পুরনো কালচারে ফিরে যাই, আমরা আবারও যদি সেই আগের যে ফ্যাসিবাদী সরকার যা যা করেছেন সেই দিকগুলোতে ফিরে যাই, সেগুলো ঠিক না করে আবারও যদি একটি নির্বাচন খুব দ্রুত আমাদের সামনে চলে আসে, তাহলে সেই নির্বাচন জাতির আশা আকাঙ্ক্ষা পূরণে কতটা সফল হবে সেটি কিন্তু একটি প্রশ্নের বিষয় হয়ে দাঁড়ায়। আমরা সেই বিষয়টি নিয়ে বিশেষ করে যারা সুশীল সমাজ আছেন, যারা ছাত্র সমাজ আছেন, বৈষম্য বিরোধী যারা আছেন, সবাই কিন্তু কথা বলছেন। কিন্তু আমরা দেখছি এই বিষয়টি নিয়ে বাংলাদেশের বর্তমানে যদি বলা হয়, তারাও নির্যাতিত একটি দল বিএনপি। বিএনপির যে স্ট্যান্ডার্ড, বিএনপির যে অবস্থান, সেটি কিন্তু একটু ভিন্ন। তারা কিন্তু খুব দ্রুত নির্বাচনের জন্য বারবারই তাদের পক্ষ থেকে কথা বলে আসছেন যে তারা আগে নির্বাচন চাচ্ছেন। এক্ষেত্রে আরো একটি বিষয় বলি, তারা নির্বাচন চাওয়ার আগেও স্থানীয় নির্বাচন, যেখানে এখন স্থানীয় সরকার ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। বিশেষ করে আমরা যদি দেখি যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, উপজেলা, পৌরসভা, প্রত্যেকটা জায়গায় এবং শহরের সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর, এরা কিন্তু নেই। না থাকার কারণে পুরো সিস্টেমটাই ভেঙে পড়েছে, যার ফলে মানুষের যে নিত্য নৈমিত্তিক যে প্রয়োজনগুলো, বিশেষ করে নাগরিক যে সুবিধা, এটি থেকে মানুষ পুরোপুরি বঞ্চিত। এই অবস্থায় এখন মানুষের নাগরিক সুবিধাকে যদি নিশ্চিত করতে হয়, আগে প্রয়োজন ছিল স্থানীয় নির্বাচনের, যেটি জামাত সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে তাদের বড় অংশই কিন্তু স্থানীয় নির্বাচন আগে চেয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সংস্কার কমিশনও কিন্তু সেই বিষয়টি বলেছেন যে তারাও বলছেন যে আগে স্থানীয় নির্বাচন হওয়াটা জরুরি। তো আমরা যে বিষয়টিকে আজকে ফোকাস করতে চাই যে নির্বাচন ব্যবস্থা যদি ঢেলে সাজানো না হয়, এই ন্যূনতম সংস্কার, বিশেষ করে নির্বাচন ব্যবস্থা সংস্কার করতেই হবে, এটি যদি সংস্কার না করা হয় তাহলে আগামীতে যে সরকার ক্ষমতা আসবে তারা যদি মেজরিটি পাওয়ার নিয়ে আসে, অর্থাৎ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসে, তাহলে তারা কিন্তু চাইলেই নির্বাচন ব্যবস্থাকে আবারও ক্ষমতায় থাকার জন্য এই ব্যবস্থাটিকে আবার নষ্ট করতে পারে। তাহলে সেই নষ্ট যদি আবার করে তাহলে ফ্যাসিবাদের উত্থান আমরা যেই কারণে দেখেছি যে তারা নির্বাচন না দিয়েই ভোট রাতের দিনের ভোট রাতে করে, আবার কখনো বিনা ভোটে এমপি হয়ে যাওয়া, এই যে কাজগুলো দীর্ঘ বছর আমরা দেখেছি, এটির আবার পুনরাবৃত্তি হবে না এমন গ্যারান্টি কেউ দিচ্ছেন না। তাহলে সেই গ্যারান্টি যদি কেউ না দিয়ে থাকেন, অবশ্যই এই সংস্কারটি এখন অনিবার্য হয়ে পড়েছে। কেননা এই সংস্কার না হওয়ার কারণে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস হওয়ার কারণে বা নির্বাচন ব্যবস্থাকে নষ্ট করে দেওয়ার কারণে একচেটিয়া একটি দল ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার কারণে তারা কিন্তু মানুষের উপরে জুলুম নির্যাতন করতে মোটেও কুণ্ঠাবোধ করেনি। কারণ তাদের তখন মূল টার্গেট ছিল ক্ষমতা, যে আমাকে ক্ষমতায় টিকে থাকতেই হবে। এই ক্ষমতাকে আঁকড়ে ধরতে গিয়েই কিন্তু তারা মানুষের উপরে জুলুম নির্যাতন করে আজকে তারা ইতিহাসের নিকৃষ্ট একটি দল হিসেবে, ফ্যাসিস্ট হিসেবে আজকে তারা আখ্যায়িত হয়েছে এবং তাদেরকে নিষিদ্ধের জন্য বাংলাদেশের গণতন্ত্রকামী যারা আসলেই দেশের কল্যাণ চায় তারা কিন্তু আজকে দাবি তুলেছেন। বিশেষ করে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে জামায়াত ইসলামী থেকে শুরু করে যারা বাংলাদেশের কল্যাণ চায় তারা কিন্তু এটি চাচ্ছেন। তো আমরা যদি একটু বাংলাদেশের মানুষ যদি এই বিষয়গুলোকে এখন যেভাবে দেখছেন, এটি যদি বিএনপি দেখতে না পারে, তাহলে আগামী দিনে বিএনপির যে ভবিষ্যৎ সেটি নিয়ে কিন্তু একটি শঙ্কা থেকে যায় যে আজকে আওয়ামী লীগ ফ্যাসিবাদ হয়েছে, বিএনপি হয়তো বিএনপির মধ্যেও এমন অনেকে আছেন যারা আসলে এরকম ফ্যাসিবাদের উত্থান চান না, তারাও মানুষের উপরে জুলুম করতে চান না। এটি যেমন সত্য, আবার একটি সুবিধাবাদী গোষ্ঠী আছে। আমরা সব জায়গায় দেখছি এখন বিএনপির কমিটিগুলোতে আওয়ামী লীগের লোকজন পুনর্বাসিত হচ্ছে, আওয়ামী লীগের যারা বিভিন্ন জায়গায় ছিল তারা সেখানে আসছে। এবং এর আগে আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে যারা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য সরাসরি কথা বলেছেন, যেটি আসলে এই গণ অভ্যুত্থানের মূল স্পিরিটের সম্পূর্ণ বিপরীত। তো এই যে পুনর্বাসনের যে উদ্যোগ, তাদেরকে নির্বাচনে নিয়ে আসা, আবার তাদেরকে পুনর্বাসন করা, এবং দেখা যাচ্ছে যে এই যে তাদেরকে নিয়ে এসে একটা জায়গায় স্পেস করে দিলে, আজকে আমরা সব জায়গায় দেখছি এখন তারা মিছিল শুরু করেছে। বিশেষ করে দেশের কয়েকটি জায়গায় তারা এত দুঃসাহস তারা দেখাচ্ছে, এভাবে ছাত্র জনতার উপরে গুলি করে হত্যা করে মানুষকে যে নিকৃষ্ট নৃশংস বর্বরতার দৃষ্টান্ত উপস্থাপন করেছে, সেই অবস্থায় তারা আবার মাথা চাড়া দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় মিছিল করছে। দুঃসাহস আমরা দেখতে পাচ্ছি তাদেরকে প্রশ্রয় দেওয়ার কারণে নিঃসন্দেহে। এই প্রশ্রয় যদি দেওয়া হয় তাহলে আগামী দিনের ভবিষ্যৎ কিন্তু নিঃসন্দেহে কঠিন দিকে যাবে বলে আমরা মনে করছি। তো আজকে যে বিষয়টিকে আমরা বলতে চাই যে সংস্কার, এটি আসলে অনিবার্য, এটি লাগবেই। সংস্কার, বিশেষ করে নির্বাচন ব্যবস্থার সংস্কারটা অত্যন্ত জরুরি। নির্বাচন ব্যবস্থার সংস্কার না হলে আবারও ফ্যাসিবাদের উত্থান হবে, এটা বলাই যায়, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। সুতরাং আমরা ফ্যাসিবাদ চাই না, বাংলাদেশের কোনো মানুষ আর ফ্যাসিবাদকে চায় না। আমরা বিশ্বাস করি বিএনপিরও শুভবুদ্ধির উদয় হবে, তারা এই জিনিসটি বুঝতে পেরে তারা অবশ্যই নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য যে যৌক্তিক সময় প্রয়োজন, জামাত বারবার বলেছে যে হ্যাঁ আমরা নির্বাচন চাই, জামাত নির্বাচনমুখী দল, তারা 300 আসনে প্রার্থী দিয়ে তারা কাজও করছে। কারণ না, জামাতকে আপনি নির্বাচনের বিরোধী বলা, এইটা জামাতের উপরে একটা অন্যায়। জামাত নির্বাচন চায়, এই জন্য জামাতের প্রস্তুতি নিয়ে তারা মাঠে কাজ করছে। তবে সেই নির্বাচনটা যাতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়, এই জন্য সংস্কার জরুরি। সংস্কার ছাড়া নির্বাচন আবারও একটি তালবাহানা নির্বাচন বলি বা প্রহসনের নির্বাচন বলি, সেদিকেই কিন্তু যাবে। তখন সেটি নিয়ে আবারও সারা দেশব্যাপী একটি সংঘাত সংঘর্ষের তৈরি হলে দেশের যে স্থিতিশীলতা, আজকে দেশ যেদিকে যাচ্ছে, একটা ভালো অবস্থান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আজকে যেভাবে একটা আমরা নির্বিঘ্নে ঈদ করেছি, আমাদের একটা অর্থনৈতিক স্ট্যাবিলিটি আমরা ধীরে ধীরে আমরা স্ট্যাবিলিটির দিকে যাচ্ছি এবং একটা অবস্থায় আছি এখন আমরা। তো এই অবস্থাটা থেকে আবারও আমরা যদি সরে যাই, আমরা যদি সংস্কার না করে নির্বাচনের দিকে যাই, তাহলে সেটা আমাদের জন্য কিন্তু দেশের জন্য ক্ষতি হবে। আমি আশা করছি বিএনপি নেতৃবৃন্দ সহ যারা আছেন সবাই জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে নিজেদের স্বার্থে, আওয়ামী লীগ ফ্যাসিবাদ হয়েছিল বুঝতে না পারার কারণে, তারা ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়েই কিন্তু তারা ফ্যাসিবাদ হয়েছে। আমরা চাই না যে আবারও কেউ ক্ষমতায় যাওয়ার জন্য শুধু সংস্কার বাদ দিয়ে কেবল আমার ক্ষমতা দরকার, আমাকে যে কোনো মূল্যে একটা নির্বাচন করে ক্ষমতায় গিয়ে আবার আগের অবস্থায় চলে যাওয়া। ইতিমধ্যে আমরা দেখেছি যে অবস্থাটা কি দাঁড়িয়েছে, যে প্রত্যেকটা জায়গায় কিন্তু যেখানে আওয়ামী লীগের বসা ছিল, যেখানে আওয়ামী লীগ দখলবাজি করেছে, চাঁদাবাজি করেছে, সেই জায়গায় কিন্তু একটা পক্ষ আবার বসে গেছে। তাহলে আসলে আলটিমেটলি যদি পরিবর্তন না হয়, তাহলে দেশের মানুষের, বিশেষ করে ছাত্র জনতার রক্ত এটা বৃথা যাবে এবং এটা আগামী দিনে কেউ আর আন্দোলন করতে সাহস পাবে না, কেউ আন্দোলন করার জন্য উৎসাহী হবে না, ফ্যাসিবাদ উৎখাতে কেউ ভূমিকা রাখবে না। আমরা বিশ্বাস করি বিএনপি এই বিষয়টি বুঝবে এবং সকল শক্তি মিলে জাতীয় ঐক্যের ব্যাপারে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। এই আশাবাদ রেখে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।